আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত দুই থেকে তিন দিন কোনো ভিডিও করা হয় নাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় দর্শক, আমি প্রতিদিন যেগুলো ভিডিও বানাই, আজকে ও একটি অন্যরকম ভিডিও হতে যাচ্ছে। আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন, দেখলে কিছু এটার থেকে কিছু জানতে পারবেন বা শিখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে আমরা যারা ছোট ছোট প্রান্তিক খামারি আছি বা যাদের বাসায় আট থেকে দশটা গরু আছে বা তিন থেকে চারটা গরু আছে, তাদের নিয়ে একটি ছোট্ট একটি প্রতিবেদন, বা আমি নিজেই যেটা হচ্ছে আমার বাসায় যেমন চারটা গরু আছে, আমিও যেমন দেখে অভ্যস্ত, আপনারা সেই বিষয়ে একটি ভিডিও বা ভিডিও আমরা আজকে যে বলতে চাচ্ছি সে বিষয়ে আজকে একটি পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি, আমরা একটি গরুর কুরবানির যেমন একটি গরুর কুরবানি টার্গেটে একটি গরু লালন পালন করি, যারা দেখা যায় ছোট যারা প্রান্তিক খামারি আছে, দুই থেকে তিনটা গরু আছে, তারাও এই কুরবানির গরু ছাড়বে এই বিষয়ে এই টার্গেটে একটি এই টার্গেটে গরু লালন পালন করে। আমরা যারা গরু লালন পালন করি, দেখা যায় আমাদের গরু লালন পালন করার যে একটি টার্গেট থাকে যে আমি কুরবানিতে একটি গরু লালন পালন করব, এই গরু হচ্ছে আমি পরবর্তী হচ্ছে কত বিক্রি করব। হ্যাঁ, আসলেই আমরা যারা গরু লালন পালন করি তারা একটু যে চাই, যারা ছোটো খামারি আছে, বড় খামারি হিসাব হচ্ছে আলাদা, যারা ছোটো খামারি আছে তারাই একটু চায় যে আমি দুই টাকা বেশি গরুটা বেচবো। আচ্ছা, আমরা এই পঞ্চাশ থেকে ষাট টাকা যদি ভুসি খাওয়ায় যদি গরু গরুর লালন পালন করে যদি আমাদের দুই থেকে তিন টাকা যদি সাপোজ ধরা দুই থেকে তিন টাকা যদি লাভ না হয়, তাহলে আমরা কিসের জন্য গরু লালন পালন করব? সেটাও একটি আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। সেই বিষয়ে আজকে আমি একটি ভিডিওটা হচ্ছে আপনাদেরকে সেই বিষয়ে ভেঙে দেবো যে আপনারা যে আমরা গরু লালন পালন করি, এর থেকে যদি লাভ না হয়, প্রফিট কিছু না হয়, তাহলে আমরা গরু কিসের জন্য লালন পালন করবো? এটাও আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। আপনি এটা আগেই বললাম। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যদি কুরবানিতে টার্গেট করি যে আমরা পাঁচ থেকে ছয়টা গরু লালন পালন করব, আচ্ছা আমাদের এখান থেকে তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভ হওয়া লাগবে, সাপোজ আরও বেশি হতে পারে। তখন আমাদের দেশে দেখা যায় কি, যখন একটু গরুর দাম বেশি থাকে তখন দেখা যায় ইন্ডিয়ার যে ইন্ডিয়ার যে গরুগুলো আছে সেগুলো দেখা যায় তখন বাংলাদেশে তখন ঢুকায় দেয়। বাংলাদেশে বড় ক্রস করে বা সরকারও তখন হচ্ছে গরু হচ্ছে ওগুলো গরু ঢুকায় দেয় আমাদের দেশে। তখন ঢুকাইলে কি হয় যে দেখা যায় যে আমরা যে টাকা গরু হচ্ছে লালন পালন করছি ওই টাকা তখন আমরা বেচতে পারি না, তখন অনেক লসের সম্মুখীন তো হয়, সম্মুখীন দেখতে হয়, দেখতে হতে হয়।
এই <coughs> আপনার হচ্ছে যদি আমরা ওখানে ইন্ডিয়া থেকে যদি গরু আপনাদের বাংলাদেশে ঢুকায়, তখন আমাদের বাংলাদেশে যে গরুর বাজারটা থাকে সেটা হচ্ছে অনেক কমে যায় কমে যায় তার কারণ হচ্ছে আপনারা যদি ইন্ডিয়া থেকে আমাদের দেশে যেমন গরু <coughs> আপনার হচ্ছে লালন পালন করি, তখন ইন্ডিয়াতেও যেমন আপনার যে চুরি করে হোক বর্ডার থেকে যে বর্ডারে যে গরু ইয়ে বর্ডার থেকে যে সরকার যদি পারমিশন নাও দেয়, তারা কি করে, কিছু দালাল আছে তারা হচ্ছে আপনার বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে গরু ঢোকায়। তখন ইন্ডিয়ার ধরেন একটু গরু খাদ্যর দাম কম, আপনার হচ্ছে গরুর দাম কম, ওখানে হিসাব হচ্ছে আলাদা। ওখান থেকে গরু যদি পঞ্চাশ হাজার টাকা কম বাংলাদেশে ঢুকায়, তখন ওই পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়েও ধরেন পঞ্চাশের বেশি দিয়েও ধর বাংলাদেশে গরু বিক্রি হয়। তখন আমাদের দেশের যেগুলো গরু আছে সেগুলো তখন হচ্ছে আমাদের দেশে একটু গরুর চাহিদা তখন কমে যায়। আর গরুর যখন বেশি হবে একটি দেশে, তখন এমনিতেই গরুর বাজার কমে যাবে। এই আমরা কিছুদিন আগে একটি ভিডিও দেখছি যে ইন্ডিয়া থেকে হচ্ছে আপনার গরু হচ্ছে অনেক গরু বাংলাদেশে ঢুকাইছে। তা এর কারণে হচ্ছে আমরা যে গরু লালন পালন করতেছি সেটা অনেক হচ্ছে লসের সম্মুখীন দেখতে হয়। বড় বড় খামারি হিসাব হচ্ছে আলাদা, তারা হচ্ছে তাদের হচ্ছে বড় বড় পার্টি যায় ওখানে, তারা হচ্ছে ভালো দাম বিক্রি করতে পারে। কিন্তু আমরা যারা আমাদের খামার যদি চার লাখ টাকা গরু থাকে, ওরা হচ্ছে ওইখানে বেচা হচ্ছে ওই গরু ওরা বেচা হচ্ছে আপনার পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা, তারা হচ্ছে নামে উঠে গেছে ওখানকার যে এখানে বড় খামারিয়া খামার আছে ওইখান থেকে গরু নেই, তাদের হিসাব হচ্ছে আলাদা। আর আমাদের হচ্ছে হিসাব আলাদা। যারা প্রান্তিক খামারি আছি তারাও এই বিষয় হচ্ছে আপনারা যে গরু লালন পালন করে থাকি সেই হচ্ছে আপনারা এই বিষয় আমরা এই এটাই সামনে যে আমি কোরবানিতে আমাদের তখন এটাই চিন্তা থাকে যে গরু একটু ধরেন বেশি দামে বিক্রি করতে পারলে তখন আমাদের যে একটু টাকার পরিমাণ তখন একটু বেড়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, যদি আমরা গরু লালন পালন করে যদি কিছু টাকা লাভই না করতে পারি, তাহলে কিসের জন্য এই সেক্টরে আমরা থাকবো, সেটাও একটি আপনাদের প্রশ্ন থাকতে পারে। ঠিক আছে, ঠিক আছে। আমরা আমার যেটা আমার যেটা আমি যে গরু লালন পালন করি সেটা আমার ভিতরে একটি প্রশ্ন থাকবে, আমি যে এখানে যে আমি খাটাখাটনি করতেছি বা এখানে যে একটি শ্রম দিতেছি, আমি যদি এখান থেকে কিছু টাকা লাভ না করতে পারি তাহলে আমি এটা বিষয়ে তো যাবো না। আপনাদের মানে আমরা যখন হচ্ছে একটি গরু <coughs> লালন পালন করি তার একটি খরচ আছে, যেমন ভুসি, যেমন আমাদের দেশে যে আপনার মোটা ভুসি যেটা, সেটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা কেজি বা বাহান্ন টাকা পঞ্চাশ টাকা কেজি থাকে। যদি আমরা পঞ্চাশ পঞ্চাশ টাকা বা বাহান্ন টাকা কেজি ভুসি যদি গরুকে খাওয়ায়, যদি ওখান থেকে যদি আমরা যদি লাভ না করতে পারি, তাহলে আমরা গরু তো লালন পালন করবে না, তখন হচ্ছে বাংলাদেশের তখন আপনার যে মাংসের উৎপাদন তখন ওখানে কমে যাবে। আর এই আপনার হচ্ছে যেটা আমার আজকে ভিডিও ছিল, আজকে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আর একটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা আমাদের সরকারকে যেটা জানানো যেটা খুব প্রয়োজন, যেটা হচ্ছে যদি আমরা যারা গরু লালন পালন করি তারা হচ্ছে তাদের দিকে একটু নজর দেওয়ার নজর দেওয়ার জন্য, কারণ যদি আমাদের একটু খাদ্যের দাম কমায় দেয় তাহলে আমার হচ্ছে গরু লালন পালন করে অনেক হচ্ছে কিছু টাকা লাভবান লাভবান হতে পারবো। এই বিষয় হচ্ছে। আর আপনার হচ্ছে যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে যদি বর্ডার ইন্ডিয়ার ইন্ডিয়ার বর্ডার যদি আপনারা হচ্ছে যদি সরকার যদি আটকায় দেয় বা ওখানে যদি আপনার হচ্ছে আটকায় দেয়, তাহলে বাংলাদেশের যারা গরু লালন পালন করে তারা হচ্ছে লসের সম্মুখীন হতে পারবে না। যেমন দেখা যায় গাবতলীতে, যেমন দেখা যায় আরেকবার হচ্ছে গাব ঢাকা গাবতলী হাটে দেখা যায় হচ্ছে আরেকবার যে গরু হচ্ছে আপনারা প্রায় অনেক মানুষের গরু ঘুরে নিয়ে আসছে, তখন তারা হচ্ছে কান্নায় ভেঙে যায়, আমার গরু বেচতে পারলাম না। তখন হচ্ছে তখন হচ্ছে একটি মানুষের তখন ওই ওটার পেছন ওটার পেছন থেকে হচ্ছে আপনার যা ওই ইয়াটা চলে যায় যে আমি আর গরু লালন পালন করবো না। এটাই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ার করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।